হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পর্দায় কিন্তু তাদেরকে খুব পছন্দ, তাদের সুপার ডুপার হিট।
ইভেন আমিও কিন্তু জানতাম ওনারা স্বামী স্ত্রী।
সবাই মনে করতে কি ওনারা হাজব্যান্ড ওয়াইফ, বাট ওনাদের আলাদা আলাদা ফ্যামিলি। হ্যাঁ, তো সেম আমাদের এখন যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আমরা পর্দায় বা আমরা মোবাইলে বা আমরা ছোট পর্দায় আমরা ওই ধরনেরই কোলাপ করবো, যেহেতু আপনারা দেখতে পছন্দ করেন সেই জন্যই।
সেম সেম আমাদেরও এখন যে সিচুয়েশনটা,
আর বাস্তব ক্ষেত্রে ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি,
আচ্ছা, একটা সময় তো
সেটা আগের মতন কি সম্ভব, মানে কখনো সম্ভব হবে কিনা?
সেটা এই মুহূর্তে বলতে পারছি না।
আচ্ছা, আমি আমার একটা প্রশ্ন, সেটা হলো যে কিছুদিন পর মামুন ভাই যদি বিয়ে করে কাউকে, তখন কি সেই বিয়েতে আপনি কি গিফট করবেন?
এই এই মামুন ভাই বিয়ে করলে মামুন ভাই যদি আমাকে দাওয়াত দেয় তাহলে আমি যাব। তারপরে হচ্ছে ওকে
আমি আমি অবশ্যই লায়লা আপুকে দাওয়াত দিব।
হ্যাঁ, মানে তখন কি লায়লা আপু হয়ে যাবে?
না, এই যে আপনি বললেন না লায়লা আপু মামুন ভাই, সেটা সেই প্রসঙ্গে আমরা আপু ভাইয়া বলে ফেললাম, আসলে নাম ধরেই ডাকি ওকে, আমিও মামুন বলি, ও লায়লা বলে। তো ওকে কি গিফট দেবো এখন বলতে পারছি না, ওই ওই স্টেজে যে তখন
তুমি কি আমাকে গিফট করবে না আমার বউকে সহ গিফট দিবা? মনে করো আমি বিয়ে করতেছি, হ্যাঁ
হ্যাঁ না তোমার বউকেই গিফট করব, ওর বউকে গিফট করবো, ওকে গিফট করে কি হবে, ওর বউ বউ নতুন মানুষ আসতেছে তাকে গিফট করবো।
ঠিক আছে, তো আমার বউ কি হবে জাহির লায়লার কাছ থেকে একটা গিফট পাওনা রইলা।
আচ্ছা
এই রেকর্ড
আচ্ছা আচ্ছা লায়লা আপু যদি কখনো কাউকে বিয়ে করে তখন মামুন ভাই তাকে কি গিফট করবে?
আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দিব।
কিছু?
না আমি আমি বলবো যে আমি যদি কখনো বিয়ে করি আমার গিফটের কোনো দরকার নাই আসলে।
হ্যাঁ।
কেউ আপনারাও যদি আপনাদেরকেও দাওয়াত করি আপনারা কোনো গিফট আনবেন না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সব সময় একটা জিনিস চেয়ে আসছি, সেটা হচ্ছে যে আমি
তুমি তো গিফটের চেয়ে বেশি মূল্যবান জিনিস চাই ফেললা, দোয়া তো অনেক মূল্যবান।
হ্যাঁ আমি সবসময় চেয়ে আসছি যে আমি সবসময় যেন হাসি খুশি ভাবে বেঁচে
চালু
সামনে
থাকতে পারি এবং হাসি খুশি ভাবে মারা যেতে পারি, এটাই দোয়া।
মামুন, আ- আমরা সমস্ত দেখছি যে বিভিন্ন, আমরা নাম বলবো না, কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি যে আসলে আপনার বিজনেস নিয়ে, আপনার যে কিছু নিয়ে, এটা নিয়ে অনেকে অনেক স্ট্যাটাস দিচ্ছে, স্বার্থপর বলছে। আপনি বুঝতে পেরেছেন আসলে যে মানে এটা কেন বলছে মানুষ? বলেন তো। আপনাকে নিয়ে অনেকে আ, হ্যাঁ,
গরম ছিল চেহারা। ওকে, আবার আবার একটু প্রশ্নটা করবেন ভাই, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, আপনি যে বিজনেসটা করছেন হয়তোবা সেইটা কেউ সা- আপনাকে হেল্প করেছে কিংবা পাশে ছিল, কিন্তু এগুলি নিয়েও স্ট্যাটাস দিচ্ছে স্বার্থপর ইঙ্গিত আ, করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আসলে আ, আপনাদের সাথে আ, যে মানুষদের সাথে আপনি বিজনেস করছেন তার সাথে কিছু হয়েছে কিনা?
আচ্ছা আচ্ছা, আপনি কাকে ইঙ্গিত করেছেন আমি বুঝতে পেরেছি। আসলে উনি উনার লাইন আপে চলতেছে, আমি আমার লাইন আপে চলতেছি। উনি কাকে মিন করে ক্যাপশন দিচ্ছে বা কি করতেছে ওইটা নিয়ে আমি এত মাথা ঘামাচ্ছি না। ওনা উনি আমার ভাই, বড় ভাই, ওনার জন্য সবসময় দোয়া ভালোবাসা থাকবে। ওনার অনেক অনেক ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ, ওনার অনেক ইয়ে আছে আমার উপর। কি বলো এটা,
আমি একটা আরেক আরেকটা কথাও বলে
ভুলে গেলাম তো আমি।
একটু শুনে
দেই, সেটা হচ্ছে কি মানুষের সোশ্যাল মিডিয়াতে যে স্ট্যাটাসটা থাকে সেটার সাথে আসলে ব্যক্তিগত জীবনের
হুম।
ব্যক্তিগত জীবনে কোনো মিল থাকে না,
মিল থাকে না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আমি যেটা মনে করবো আই ক্যাচিং, যেটা মনে করবো লোকজন দেখবে, আমরা সেই ধরনেরই স্ট্যাটাস আসলে আহ দিয়ে থাকি।
ওইটা মানুষকে খুশি।